তা আমরা জানি ফিতনা শব্দের অর্থ হলো গোলমাল সৃষ্টি করা, নৈরাজ্য সৃষ্টি করা, সন্ত্রাসী কর্মকাণ্ডের দিকে মানুষকে ধাবিত করা, এটা কি বলা হয় ফিতনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফিতনার ব্যাপারে মারাত্মক কিছু কথা বলেছেন। আল্লাহ পাক বলেছেন, আল ফিতনা তো আশাদ্দু মিনাল কাতল, ফিতনা হত্যার চাইতেও মারাত্মক, ফিতনা হত্যার চাইতেও মারাত্মক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফিতনাকে দূর করার জন্য, ফিতনা যাতে সমাজ থেকে উঠে যায়, দেশ থেকে যাতে উঠে যায়, গোষ্ঠীর মধ্যে থেকে যেন ফিতনা উঠে যায়, এক্ষেত্রে আল্লাহ পাকের কিছু নির্দেশ মুমিনকে দিয়েছেন। কি নির্দেশ? আল্লাহ পাক বললেন, অকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা, আপনি সংগ্রাম করুন। ওগো নবী, আপনার মুজাহিদদেরকে বলুন, হ্যাঁ ইমানদার, অকাতিলুহুম, কাতিলুহুম শব্দটির অর্থ হলো, যদিও কতল শব্দটির অর্থ হাকিকাত অর্থ হলো হত্যা করা, কিন্তু এখানে যুদ্ধ করার কথা বলা হয়েছে, আন্দোলন করার কথা বলা হয়েছে, সংগ্রাম করার কথা বলা হয়েছে। অকাতিলুহুম, তাদের সাথে সংগ্রাম করুন, হাত্তা যতক্ষণ না পর্যন্ত, লা তাকুনা ফিতনা, যতক্ষণ না পর্যন্ত ফিতনা দূর না হয় ততক্ষণ পর্যন্ত আপনারা সংগ্রাম করুন। এটি আল্লাহ পাকের দেওয়া ফরজ বিধান। জোরে বলুন, কি বিধান? ফরজ বিধান। নামাজ পড়া যেমন ফরজ, রোজা রাখা যেমন ফরজ, হজ করা যেমন ফরজ, সমাজ থেকে দেশ থেকে ফিতনা উৎখাত করা প্রত্যেকটা মুমিনের জন্য তদ্রূপভাবে ফরজ। ওয়ায়াকুনা দ্বীন লিল্লাহ, দ্বীন একমাত্র আল্লাহ, জীবন ব্যবস্থা ইসলাম, এটি একমাত্র কার বলুন তো? আল্লাহ। ফালা উদওয়ানা ইল্লা আলা যালিমিন, আল্লাহ পাক এখানে জালিম গোষ্ঠীকে উদ্দেশ্য করে বলতেছেন যে এই আন্দোলনটা, এই সংগ্রামটা, এই যুদ্ধটা শুধু জালেম সম্প্রদায়ের ক্ষেত্রে প্রযোজ্য। অর্থাৎ জালেমদেরকে উৎখাত করবে, জালেমদের বিরুদ্ধে সংগ্রাম করবে, জালেমদেরকে কতল করবে, শুধু তাদের জন্য, অন্য কোনো ব্যক্তি না। ইল্লা আলা জালিমিন, শুধু জালেমদেরকে, জালেম ছাড়া অন্য কারোর উপরে, অন্য কারোর সাথে সংগ্রাম, আন্দোলন, যুদ্ধ করার কোনো সুযোগ নাই। এর পূর্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, আকাতিল ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাহে তোমরা, আল্লাহর রাস্তায় তোমরা যুদ্ধ করো।
ইউকাতিলুনাকুম, যারা তোমাদের সাথে যুদ্ধ করতে চায়, যারা তোমাদের সাথে যুদ্ধ করে। এই তাফসিরে আয়াতের এই তাফসিরের ভিতরে উল্লেখ আসছে, তাফসিরে রুহুল মানির মধ্যে আসছে, অকাতিলু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় তোমরা হত্যা করো। কাদেরকে? কাদেরকে? যারা তোমাদেরকে হত্যা করে। ইউকাতিলুনাকুম, তোমাদেরকে যারা হত্যা করে তাদেরকে তোমরা হত্যা করো। আর উপকর্ত যদি ব্যবহার করা যায় তাহলে অর্থ হবে অকাতিলু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় তোমরা যুদ্ধ করো, আল্লাহর রাস্তায় তোমরা যুদ্ধ করো, তোমাদের সাথে যারা যুদ্ধ করতে আসে। ওয়ালা তা'তাদু, সীমা লঙ্ঘন করো না। একটা সীমা আছে, একটা গণ্ডি আছে, একটা ম্যাপ আছে, একটা রোড ম্যাপ আছে, একটা সিগন্যাল এরিয়া আছে। লা তা'তাদু, এই সিগন্যাল এরিয়া পার হবে না, আমার সীমা রেখা, আমার গণ্ডি পার হবে না। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন, আল্লাহ পাক বলতেছেন সীমা লঙ্ঘনকারীকে আমি ভালোবাসি না। সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ কি ভালোবাসে? আল্লাহ পাক ভালোবাসেন না। সীমা লঙ্ঘনকারী জালিমের অন্তর্ভুক্ত। তাহলে প্রথম কথা হলো যুদ্ধ করতে হবে, যুদ্ধ করা ফরজ ওই সমাজের মানুষের, ওই দেশের মানুষের, যেই সমাজের ভিতরে ফিতনা ছড়িয়ে গেছে। ফিতনাবাজদের বিরুদ্ধে ওই সমাজ এবং ওই দেশের মুমিনদের উপর যুদ্ধ করা ফরজ। ওই সমাজ এবং ওই দেশের মানুষদের যুদ্ধ করা ফরজ যাদের উপরে জুলুম, নিপীড়ন, নির্যাতন করা হয়। এখন আপনাদেরকে যদি জিজ্ঞাসাবাদ করি, আমার দেশের সমাজ ব্যবস্থা, আমার দেশের সামাজিক অবস্থান, আমার দেশের যেই পরিবেশ পরিস্থিতি সৃষ্টি হয়েছে, ওই ক্ষেত্রে, এই ক্ষেত্রে আমার রবের দেওয়া এই বিধানটা আমাদের জন্য প্রযোজ্য কি না? এটা জবান খুলে বলুন, প্রযোজ্য কি না? 100% প্রযোজ্য। আল্লাহ পাক বললেন সংগ্রাম করো, যুদ্ধ করো, ফিতনা যতক্ষণ না দূর না হয়। রাত যখন গভীর হয় আমরা বিছানায় যাই, মনের অজান্তেই কখন যেন ঘুম আমার চোখ দুইটাকে চেপে বসে। ঘুমের সাগরে আমি যেন বিভোর। চোখ খুললেই, কানটা সজাগ হলেই কানে কে যেন আওয়াজ দেয়, অমুক গ্রামের অমুককে তুলে নিয়ে গেছে, গুম করেছে, হত্যা করেছে। রাস্তায় অমুক জায়গায় রাস্তায় একটা লাশ পড়ে আছে, ড্রেনের ভিতর লাশ পড়ে আছে, নদীর ভিতর লাশ ঝুলতেছে।
এটা হলো সন্ত্রাস, নৈরাজ্য, ফেতনা। এই ফেতনা থেকে সমাজ এবং দেশটাকে হেফাজত করা প্রত্যেকটা মমিনের নৈতিক দায়িত্ব। আজকে আমাদের পরিবেশ, আমাদের পরিস্থিতি কোন দিকে দাঁড়ায়ছে? কবিগুরু, কবি সম্রাট আল্লামা ইকবাল রহিমাহুল্লাহ তিনি বলেছেন, মুসলিম তার সম্মান ইজ্জত তখনই হারিয়ে ফেলেছে যখন জিহাদ নামক শব্দটি মুসলমানরা ভুলে গেছে। জেহাদ যখন ভুলে গেছে মুসলমান, তখন মুসলমানদের কপালে দুঃখ, দুর্দশা আর অশান্তির কালো মেঘ মুসলমানদের কপালের উপর চেপে বসেছে। আজকে নিরাপদ নাই। আপনার ছেলে মেয়ে স্কুলে যাচ্ছে, স্কুল থেকে যে বাড়িতে আসবে এর কোনো গ্যারান্টি নাই। আপনি ঘর থেকে বের হয়েছেন, বাড়িতে যাবার ফিরে আসবেন তার কোনো গ্যারান্টি নেই। আপনি বাজারে গেছেন, বাড়িতে আসবেন, গ্যারান্টি নাই। ওই সমস্ত লোকগুলো আবার বলে, যারা এই সমস্ত কর্মকাণ্ড করে, সন্ত্রাসী কর্মকাণ্ডগুলো করে, ওদের মুখের বুলি শুনবেন, বুলি শুনলে মনে হবে যেন আল্লাহর ফেরেশতা জান্নাত থেকে চুরি করে পলায় এসে কথা বলতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এদের ব্যাপারে মারাত্মক কথা বলেছেন। আল্লাহ পাক বলে, লা তুফসিদু ফিল আরদ ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন। ওগো নবী, ওদেরকে যখন বলা হয় তোমরা সন্ত্রাসী নৈরাজ্য করো না, খুনাখুনি করো না, মানুষ হানাহানি করো না, মারামারি করো না, কন্দল করো না, ওয়াইদা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ।